পানির আগে পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
আসসালামু আলাইকুম। এ ভাই ধরে, এ রে বিশাল বড় মাছ। ভাই ভাই ভাইটা কত কেজি হতে পারে? সাড়ে চারশো। কত কেজি হতে পারে?
সাড়ে সাত কেজি হবে, সাড়ে সাত কেজি।
হ্যাঁ, সাড়ে কত কত ভাই, কত করে?
দুই এলে মাছটা ধো। সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বিশাল মাছ, সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাড়ে চার কেজি থেকে শুরু করে পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি পর্যন্ত হতে পারে।
এই চ্যাংড়া, তোমরা যা করছা তো করছাই। আরে আমি ধরে দিচ্ছি, তোমার তোলা লিখবি। মোবাইল নিছি তো। আছে পানি? হ্যাঁ, কত? চারশো টাকা। চার কেজি সাতশো নব্বই গ্রাম। নব্বই গ্রাম বাদ দেন।
বিশাল মাছের মেলা চলছে ফাঁপড়ের হাট খোলায়, সকাল থেকে চলছে।
ষোলোশো উনত্রিশ টাকা, বিশ টাকা দেন যান। চল্লিশ টাকা।
এ মাছ লড়া না, লড়া না, মাছ না লড়লে কাম হবে? হ্যাঁ।
সকালে খোলাই না,
বড় বড় মাছ নিয়ে আসছিল।
আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো, দুই হাজার বেচছি আমি।
আরো আশা করা যায় না বিকেল।
আশা করা আরো এক হাজার বেচবো।
যারা কিনতে চায় তার উদ্দেশ্য বলেন, তারা আসতে বলেন, এটা কোন জায়গায় মেলা হচ্ছে একটু বলেন,
হ্যাঁ, এটা হলো ফাপড়, ফাপড় হাট খোলা।
কি কি পাওয়া যাবে এই মেলায়, কি কি পাওয়া যাবে?
ফাপড় হাটখোলা আপনারা কি? হ্যাঁ, এই মেলায় মাছ, গোস্ত, দই, মিষ্টি সব পাওয়া যায়। তারপরে আপনার আছে ঝুরি ভাজা, চানাচুর মাখা, তরি তরকারি, কাঁচামাল, ইনশাল্লাহ সব মালই আছে এটি। যারা কেনার ইচ্ছুক আপনারা অনুগ্রহ করে আপনারা চলে আসেন, আশা করি সবাই পাবেন। নাকরদোল্লা আছে, তারপরে আপনার চরকি আছে এবং ছোট ছোট বাচ্চাদের জন্য আপনার খেলনা আছে। ইনশাল্লাহ আপনারা আসলে সব কিছু পাবেন।
বিভিন্ন ভারী রকমের মিষ্টি।
জানেন আফসার সিজার ওস্তাদ করছেন আফসার সিজার।
ভাই আপনার এটা কি কি প্রকারের মিষ্টি আছে আর কি কি তৈরি হচ্ছে?
ওই কালো মিষ্টি, সাদা মিষ্টি, জিলেপি, নিমকি, লাড্ডু, পেঁয়াজি।
আর কি তৈরি করেছেন আপনি? এগুলা কখন পাওয়া যাবে?
এ এখন দিনে এক রাত আটটা পর্যন্ত। সালাম দে, কথা কও।
আচ্ছা, কেমন আছেন? এই পান আর চা বিক্রি কেমন হচ্ছে আপনার? ভালো আছে না? আরো আশা করা যায় বিকেলে হতে পারে না?
বিকেলে ভালো হবে।
মাছ আসলে
একাই বানিয়ে খাঁটতে সেটা একাই আসেনি আমার
হ্যাঁ, ভিডিও এখন করে শেষ করে লাভ আছে, ভিডিও তো হবে সন্ধ্যে। খেলা মাছ যাবেন তো খেলায় আপনি ভিডিও করলেন না, কি করলেন তাহলে?
খেলা তো কয়দিন কর্ণ, কটা থাকবে এটা? দশটা। কত?
তাই করছো। আজকে বাঁকড়া আপনি কি ইয়ের করি ইয়ে ট্রেনত বাইক খেলে বানা
টাটকা জিনিস তৈরি হচ্ছে, কোনো বাসার জিনিস নেই, টাটকা জিনিস তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে টাটকা জিনিস তৈরি হয়, গরম গরম বিক্রি হয়।
কেজি এটা দেশি নাকি? ব্লক থেকে কি কি জিনিস আছে এখানে?
এখানে লাড্ডু আছে, মিষ্টি আছে, জিলাপি আছে, নিমকি আছে, চানাচুর আছে, খুরমা আছে, সন্দেশ আছে, বিভিন্ন আইটেম আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের মিষ্টান্ন ভান্ডার। এবং ভাই যেমনটা বলছিলেন যে আমরা এখানে ঢিপে রাখি না, অল্প জিনিস তৈরি করে অল্প বিক্রি, দিনের জিনিস দিনেই তো তৈরি হচ্ছে, দিনেই বিক্রি হচ্ছে, টাটকা সব।
হ্যাঁ, টাটকা এই যে বানাচ্ছি এখনই।
এই যে বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নাই, কিছু নাই।
এলাকাবাসী আসসালামু আলাইকুম। আপনারা জানেন ফাঁপোর হাটখোলা হাটে নতুন হাটে প্রায় আজকে দশম সপ্তাহ যোগাযোগ করার জন্য আমরা জ্যৈষ্ঠ মাসের জামাই মেলার আয়োজন করেছি। গতকাল থেকে শুরু হয়েছে, আজকে বিশাল মাছের মেলা। সকাল থেকে প্রায় দশ মণ মাছ, বড় বড় মাছ বিক্রি হয়েছে, খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। অনেক বড় মাছ, অনেক কম দাম। মেলায় সকল সর্বোচ্চ সুযোগ সুবিধা সর্ব হাতের নাগালে, যার কম নাই দামে মাছ বিক্রি হচ্ছে। আপনারা সবাই ফাঁপোর হাটখোলার মাঠে এই জামাই মেলাতে চলে আসুন এবং আগামী রাত দশটা পর্যন্ত আমাদের মেলা এখানে চলবে। আপনারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ মহিলাদের কসমেটিক সহ সকল পণ্য এখানে সুলভ মূল্যে বিক্রয় হচ্ছে। দাম বেশি লাগার কোনো সুযোগ নাই। দেখেন বড় বড় মাছ খুব কম দামে বিক্রি হচ্ছে আর কি। আপনারা এই সুযোগ গ্রহণ করার জন্য অতি শীঘ্রই ফাঁপোর হাটখোলা মাঠে আজকে জামাই মেলাতে চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছোটো বাচ্চাদের বিভিন্ন খেলনা আছে, খেলনার দোকান আছে, চরকি আছে, মানে তাদের বিভিন্ন খাওয়া দাওয়ার ফলমূল পর্যন্ত আছে। সবার সুযোগ সুবিধা এই মেলাতে আছে। আপনারা সবাই চলে আসুন। ধন্যবাদ। আমাদের আজকের মেলার সবচেয়ে বড় আকর্ষণ যেটা, এই হাটে চলতেছিল পাতা খেলা। আজকে পাতা খেলা সেমিফাইনাল খেলা, বড় বড় টিম আজকে এই খেলায় অংশগ্রহণ করতেছে, জনপ্রিয় খেলা এবং আজকে সবচেয়ে আকর্ষণীয় খেলা পাতা খেলা, সেমিফাইনাল খেলা। আপনারা সবাই দেখার জন্য চারটায় এই মাঠে চলে আসবেন। আমাদের আজকের যেহেতু জ্যৈষ্ঠ মাসের জামাই মেলা, এখানে ছোট বড় বৃদ্ধ সবার সুযোগ সুযোগ সুবিধা সবার আছে। আপনারা জামাই সহ শালা শালিকে নিয়ে এক একসাথে আপনারা এখানে এসে আপনারা এই মেলাতে পণ্য কিনতে পারবেন। সকল সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে এবং পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। ফাঁপোর ইউনিয়ন পরিষদের উদ্যোগে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। আপনারা অতি শীঘ্রই আজকে এই জামাই মেলাতে আসুন এবং পণ্য ক্রয় করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।